আমরা হয়তো মনে করতেছি যে অনেক ওলামায়ে কেরামদেরকে বন্ধ করে রাখবে, তা পারবে না। ও মুসলমান দেখুন, আল্লামা সাঈদীকে যে বন্ধ করছে তা আপনারা ভয় করেন না। একটা সাঈদী সাহেবকে বন্ধ করছে, হাজার হাজার তাফসীর মাহফিল চলতেছে, বাংলার আনাচে কানাচে কোথাও বন্ধ নাই। কথা বলেন ঠিক কিনা? কোথাও কেউ বন্ধ করতে পারবে? কারণ এখানে কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারে না। যাত্রা সংস্কৃতি বিভিন্ন রেগুলার পারমিশন নেওয়া লাগে না, আর কোরআনের মাহফিলের জন্য আমাদের পারমিশন নেওয়া লাগে। এটা আমাদের মুসলমান কত আমরা নিচু পথে চলে গেছি, আমাদের ইমানের দুর্বলতা। কথা বলেন ঠিক কিনা? সকল মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে আজ যদি আমরা চলাফেরা করি, এই মুসলমানের হুঙ্কার জানাই, এই সমস্ত নাস্তিক বেঈমানেরা এই দেশ ছাড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন আমাদের হওয়া দরকার। কারণ সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবীরা রে, এইবার আমরা ওই ফুরাত, আমরা ওই নদীর ওই পার ইসলামটা নিয়ে যাব, চলো যাই, আমরা ওইখানে নিয়ে যাব। তখন নদীর ওই পার ইসলামটা নিয়ে চলে গেলেন, সারা বিশ্বের ইসলামের তলপার করে দিলেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, মুতার প্রান্তের জিহাদের ময়দানে তোমরা কারা কারা রাজি আছো? এক নয়, দুই নয়, 3000 সাহাবী তৈরি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। মুতার যুদ্ধের জন্য 3000 সাহাবী, কয় হাজার? আর রোমানের পারস্যের মাত্র 1 লক্ষর চাইতে অধিক বেশি, কিন্তু ওরা কি মুসলমান জাতির সঙ্গে পারছে? পারে নাই। রসুলের সাহাবী কয় হাজার? মাত্র 3000। 3000 সাহাবীর দায়িত্ব দিলেন। আল্লাহ রসুল বললেন, ইয়া রাসূলুল্লাহ বললেন, সাহাবীদেরকে একত্রিত করে বললেন যে এই মুতার প্রান্তের জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব করবে আব্দুল্লাহ বিন যায়েদ, অর্থাৎ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের পালিত পুত্র যায়েদকে তার সেনাপতির প্রধান দায়িত্ব দিয়ে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় দায়িত্ব দেওয়া হবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তৃতীয় জনকে দাওয়াত দেওয়া হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনজনে লাব্বাইকা বলে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা আছি আপনার কাছে। তখন রাসূল এবার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা তিনজনেই চলে যাও, তোমাদের বিবি বাচ্চাদেরকে সালাম জানাই আসো। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, রাসূল গো, আপনি হলেন আমার আব্বা জান, আমার মা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনিও জানেন, আর আপনি তো আমাকেই দেখতেছেন, জানতেছেন, আমি একেবারে আপনার জন্য প্রস্তুত। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাড়িতে। কিন্তু ভাইজান বাড়িতে যাওয়ার আগে বাড়িতে গেলেন, বাড়িতে দরজাতে নক করে দিলেন। কিন্তু ঠক ঠক করার পরে বিবি তখন বাইর হয়ে আসলো। বিবিকে সালাম জানতেছে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এই সালাম জানানোর পরে বলতেছে বিবিকে, ও প্রাণের বিবি, আজ কতদিন পর্যন্ত তোমার সঙ্গে সংসার করেছি, যদি কোনো কষ্ট হয়, যদি কোনো বেয়াদবি করে থাকি, তুমি দয়া করে আমাকে মাফ করে দিবা। কারণ আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমাকে সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। কিন্তু জাবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি রে, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদের মর্যাদা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এইবার জাবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি আমার জন্য দোয়া করবা, আমি যেন শহীদ হয়ে যাই। বিবি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আবার স্বামীকে তুমি গাজী হইয়া আমার নিকটে ফেরত দিয়ে দিও। তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লইয়া তখন ওই বিবির হাতের উপর তালুর উপর আঘাত করতেছে আর বলো, তোমার দোয়া তো আল্লাহর দরবারে কবুল হবে না, অতএব তুমি আল্লাহর কাছে এটা দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদের মর্যাদা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এইবার মুতার প্রান্তের জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিন্তু ভাইজান আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও বিবির কাছে আসলেন। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি আমাকে মাফ করে দাও, তোমার সঙ্গে আমি তো তেমন কিছু করতে পারলাম না, অতএব তুমি দয়া করে আমারে মাফ করে দাও। বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী রে, আজ কয়েকদিন হলো আমার বিবাহ হয়েছে, আজও পর্যন্ত তোমার চেহারাটা ঠিক মতন আমি দেখতে পাইলাম না। ও বন্ধু, চেহারাটা কেমন, তুমি একটাবার আমার ঘরে প্রবেশ করো। কিন্তু আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির ডাক দিয়ে বলে, যদি আমি একটা বার ঘরের ভিতরে প্রবেশ করি তাহলে তুমি আমার সঙ্গে প্রেমে জাগত হয়ে যাবা। কিন্তু এইবার বিবি ডাক দিয়ে বলে, একটা বার তুমি আসো। কিন্তু প্রাণের স্বামী তখন বলে দিলেন, না না, তুমি আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে শহীদের মর্যাদা দিয়ে দেন। কিন্তু ভাইজান সেখান থেকে তখন ফেরত আসেন সালাম জানাইয়া, আর বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে কেমনে? বলতেছে, একমাত্র তুমি যদি ধৈর্যশীল হয়ে থাকতে পারো আল্লাহর নিকটে দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের মধ্যে একত্রিত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাদেরকে জান্নাতের মধ্যে যেন একত্রিত করে দেয়। আর আমাদের অবস্থা খুব করুণ অবস্থা। যদি এরকম জিহাদে যেতে চাই, বিবি বলবে যাওয়ার দরকার নাই, যা আছি এমনিতেই ভালো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইজান, রসুলের সাহাবীরা রসুল যখন বলছে সাথে সাথে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত কারা? যারাই একমাত্র নবীর মহব্বতে চলাফেরা করছে ওরাই একমাত্র ইমানদার, পরহেজগার, মুত্তাকিন। কথা বলেন ঠিক কিনা? ত্রিভুবন প্রিয় নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আবার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? ত্রিভুবন প্রিয় নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন, নবী কোরআনে তা প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিবে রাসূল। এই নবীরে চানা চিনিলেন থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লিল্লাহি তাকবীর। ও মুসলমান, নামাজের টাইম হলে চলবে, নামাজের টাইম হলে আছে। আমার বন্ধুগণ, আমি যে কথা ধরছিলাম, এইবার প্রাণের বিবি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে গেলেন। জিহাদ করার জন্য কিন্তু ভাইজান, জিহাদের ময়দানে যখন গেলেন, কাফেরদের সঙ্গে জিহাদ করতে শুরু করলো, কাফেরদের কিছু নিষ্পত্তি করে দিল। কিন্তু এইবার একটা কাপড় জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত কেটে দিল, এইবার দ্বিতীয় হাতটা কেটে দিল। তারপরে কি এইভাবে কেটে দেওয়ার পরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা ধরবেন কিভাবে? আমার বন্ধুরা, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা ধরছে একমাত্র মুখের উপর করে, কারণ মাটিতে পড়তে দেই নাই। একটা পাশে ছিল সাহাবী, ওই সাহাবীকে ডাক দিয়া বলে, সাহাবী রে, আল্লাহ রাসূলকে তুমি সালাম জানাইও, আমি যেন আর মনে হয় বাঁচব না, আমি শহীদ হয়ে যাব, আর আমি দেখতেছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান জাতি, আমাদের জিহাদ করা দরকার, কথা বলেন ঠিক কিনা? যারা নবীর বিরুদ্ধে কুটনামি কথা বলে, নবীর বিরুদ্ধে গালিগালাজ করে, আপনারা কি মেনে নেবেন? এই নাস্তিক বেঈমানের দল যারা নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর নামে কুটনামি করে, নবীর নামে বিভিন্ন সংগ্রাম করে, ও মুসলমান, এই জাতি থাকার চাইতে না থাকা বলো, কথা বলেন ঠিক কিনা? এই জাতি হয় ওই জাতির আমাদের মানে প্রতিশোধ নেয় না। আর মুসলমানের কোন ব্যক্তির যদি এইরকম কুটনামি কিছু হয়ে থাকে, কোন হক কথা যদি বলতে চায়, দেখবেন ওরই আগে বিচার হয়, কথা বলেন ঠিক কিনা? আর এই বিচারটা হচ্ছে না। আমাদের সমাজ এত নিচুবদ্ধ হয়ে গেছে। মুসলমান আমরা সব আল্লাহর নিকটে দোয়া করব, আল্লাহ যেন আমাদের নিকটে একটা ইমানদার পরহেজগার ওমরের মতন যেন লোক এই বাংলার জমিনে যাতে আমরা পাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করে, সকল আল্লাহুম্মা আমিন।